Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি এই বেশ আছি। তো এখন বাজছে মোটামুটি এগারোটা বেজে কুড়ি মিনিট। তো আমরা বেরিয়ে পড়লাম এখন ফ্রেন্ডস। বৃষ্টি পড়ছে সকাল থেকে। এবছর যা বৃষ্টি পড়ছে না, এবছরের বৃষ্টিটা দেখে আমার মনটা খুশি খুশি হয়ে গেছে। মানে যদিও এখন আমার ওয়াশিং মেশিন কেনা হয়নি, কাপড় শুকানোর খুব প্রবলেম, কিন্তু তাও জানি না কেন কি যে ভালো লাগছে। আর ওয়েদারটা এত সুন্দর হয়ে আছে, রাত্রেবেলা কম্বল ঢাকা নিতে হচ্ছে, সকালবেলা আজকে ফ্যান চালাতে পারছি না। বরকে বলছি সোয়েটার গুলো বার করে দাও এবারে, বলছে বার করার সেরকম কোনো ঝামেলা নেই। এখন আপাতত ফ্রেন্ডস ডিভানের সামনে সামনে সব রেখে দিয়েছি, প্রপার ভাবে তো রাখিনি, ঘরের কাজ শেষ হোক তারপর প্রপার ভাবে সব গুছানো বাগানো হবে। তো বলছে আরে ডিভানটার ঢাকনাটা খোলো, তুমি হাতেই পেয়ে যাবে সামনে। তো যাই হোক, চিম্পু মা সকালবেলা উঠে বলছে মা ফ্যানটা অফ করে দাও, খুব ঠান্ডা লাগছে। তারপরে মেয়েদেরকে রেডি টেডি করে স্কুলে পাঠালাম। আজকে যেহেতু মানডে, আজকে স্কুলের প্রথম দিন। একদিক থেকে বেশ ভালো ফ্রেন্ডস, আমার দুই মেয়ে না স্কুল টিউশন এইগুলো যেতে বা পড়তে কখনো ওরা না জেদ করে না। অনেক বাচ্চারা যেমন থাকে না কি না স্কুল যাবো না, টিউশনে বসবো না, আমার বাবুরা কিন্তু কোনোদিন না, বরং ওরা ওটাকে এনজয় করে। স্কুল ছুটি থাকলে তখন বলে মা ঘরে বোর হচ্ছি। জলখাবারের প্রচুর ভ্যারাইটি হয়েছে আজ আমাদের বাড়িতে, প্রায় দিনই হতে থাকে। তা মেয়েরা নিয়েছে চাউমিন, সকালবেলায় দুধ পিডিয়াসি ওরা রুটি খেয়ে গেছে ফ্রেন্ডস, আর চাউমিন দিয়েছিলাম টিফিনে, আর বড় খেয়েছে চাউমিন, আমি খেয়েছি মুসলি জলখাবারে, আর বাবা মাকে ঘি দিয়ে ব্রেডটা সেকে চা দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আমাদের জলখাবারের পর্ব। আর আজকে দুপুরবেলা কিন্তু ভাত হবে না, কেন বলো তো? চলো ঘরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তা আপাতত আমরা এখন বেরিয়ে পড়েছি ফ্রেন্ডস টাইলস কেনার উদ্দেশ্যে। মানে টাইলসটা কিনবো কিনবো করে ডেলি বলছি আজ যাবো আজ যাবো, মাঝখানে একদিন গিয়েও ছিলাম, পছন্দ হয়েছিল কিন্তু ভাবলাম না আরো দু চারটে দোকান ঘুরবো, দিয়ে ওই করে কেনা হয়নি। তো আজকে বললাম চলো সকালবেলা আগে বেরাই, টাইলসটা নেবো, আর তারপরে যেতে যেতে একটু পনিরও নিয়ে যাবো। তো টাইলসটা আজকে ফাইনালি বুক করেই দেবো। বৃষ্টি পড়লে চারিদিকটা পুরো সবুজ সবুজ হয়ে যায়। আর আজকে আমার বড় বড় গাছটিকে তুলে নিয়ে এসছে, উনি কি কাটিং করাতে নিয়ে যাবে।
কাটিং ট্রিমিং হবে গাছের।
তুমি এরকম গাছ কিনে এনেছো কেন? আবার ওই চুল কাটতে নিয়ে যাওয়ার মতো গাছ কাটতে নিয়ে গেল।
আরে আমাকে আমাকে শেখারও আছে না কি করতে হবে এটা।
ও নিজে জানে না করতে, তাই নিয়ে যাচ্ছে, ঘরেই হয়ে যায়।
তারপর আর একটা প্ল্যান্ট আসবে, একটু একটু করে এরকম ঘরে প্ল্যান্ট আসবে।
আরে আচ্ছা ভাই, বলছে গাছটা বেড়ে গেছে, চারিদিক থেকে নিয়ে যেতে হবে। আর আমাদের ওই ইয়ে ওর নাম কি, কোন আরে গো কারি পাতা গাছ, ফার্স্ট ক্লাস একেবারে, গাছটা দারুণ হয়েছে,
হ্যাঁ, ফার্স্ট ক্লাস। আর মানি প্ল্যান্টটা যেটা এনেছি একদম পুরো ফার্স্ট ক্লাস চলছে।
প্রতিদিন সুন্দরভাবে জল টল দিচ্ছে। ভুল করে পর এইদিকে চলে এলো, যেতে ছিল ওইদিকে, মানে যাওয়ার ছিল। তো পরপর পরপর সব টাইলস আর মার্বেল এইসবেরই দোকান আছে।
नो इशू, हम इधर से घुसेंगा, इधर से आवेंगा।
চলো এই যে সব থেকে প্রথমে marble house, Riddhi Siddhi marble house. তো পরপর পরপর সব আছে, হিন্দুস্তান টাইলস এখানেই আছে। ঠিক আছে চলো ঘুরে আসি।
मार्बल पूरा हो गया, इतना नहीं चाहिए।
হ্যাঁ, নিচেটা দেখো না, নিচে वाला अच्छा लग रहा है,
হ্যাঁ হুম
নিচেটা যেন ভালো লাগছে দেখো না। এইটা এটা যেন দেখো না, এটা তো
হ্যাঁ, ইয়েল মতলব ইয়েলোর মধ্যে যেগুলো আছে না ভালো লাগছে। দেখো ফটো ভিডিওটা তো ভালো আসছে।
এই যে এটা ভালো না, এটা এইটা এটা ভালো লাগছে জান,
হ্যাঁ ভালো আসছে ভিডিওটা তো, এটা খুব সুন্দর লাগছে।
নিচে ওয়ালা
হুম
ভালো লাগছে, এটা সুন্দর লাগছে,
হুম তারপরে
এটা ভালো লাগছে।
নিচেরটা
তোমার কোনটা এটা ভালো লাগছে?
না এরকম কিছু নেই।
নিচে অনেকটা ওই বাচ্চা চলে আসছে आपके पास उसका फोटो है ना जो ऊपर लिया?
হুম দেখো হাতে ফিল হচ্ছে।
হাতে ফিল হচ্ছে।
হ্যাঁ
এটা ইয়ে এটা।
ঝটাপট হয়ে গেছে ফ্রেন্ডস পনির, মানে মাটার পনির, আর তার সাথে করছি এখানে গরম গরম রুটি। তাই এটা দেখে আমার মেয়ে তো খুবই খুশি, কারণ রুটি বেশি পছন্দ করে। তা কেন রুটি করছি আর এত শর্টকাটে রান্না করছি, এই যে দেখতে পাচ্ছ কিচেনের নিচটা পুরো প্লাইগুলো চেঞ্জ হচ্ছে, এইচডিএমআর প্লাই লাগছে আর কি। তো ভাইয়ারা আমার আমাকে বলছে যে ম্যাম পৌনে এক ঘন্টার মধ্যে হয়ে যাবে। বললাম হ্যাঁ পৌনে এক ঘন্টার মধ্যে হয়ে যাবে, তাই ঝটপট করে নিচ্ছি। পাঁচটার সময় ঘুম থেকে উঠে খাবার খেলাম, সবাইকে খাইয়ে দাইয়ে না ফ্রেন্ডস ঘুমিয়ে পড়েছিলাম। তার কারণ হচ্ছে কি করবো বুঝতে পারছি না, মানে ঘরে হাঁটাচলা করারও জায়গা নেই যেহেতু কাজ হচ্ছে, আর আজকে মেনলি কিচেনে কাজ হচ্ছে, তো মানে ঘরের অবস্থা খুবই নাজেহাল। ভাইয়ারা একটু পরে চলে যাবে, এরপর সব ওগুলো পরিষ্কার টরিষ্কার করতে হবে। আর এখন ওই যে আমাদের খাটের অবস্থা দেখো ফ্রেন্ডস, বাসন ডাব্বা ঠাব্বা সব খাটের মধ্যে এনে রাখা আছে। তার মধ্যে চিম্পু মা ঘুমিয়ে পড়েছিল, ওকে উঠালাম, ওর এবার ম্যাম আসবে। আর এই মাত্র আমি খেলাম ফ্রেন্ডস রুটি পনির করেছিলাম আজকে, আর তার সাথে না ওই খিচুড়ি বানিয়েছিলাম স্যাটারডে, সেটা একটু ফ্রিজে রাখাই ছিল, ওই খিচুড়ি আর একটুখানি আচার নিয়ে পরে খেলাম। কি করবো বুঝতে না পেরে ব্যালকনিতে বসে আছি।
করতে ব্যস্ত ছিল। আর সেখানে বসে বসে সিদ্ধান্ত নেয় তার মৃত্যুর কয়েক ঘন্টা পূর্বেই নিজের প্রেমিককে বিয়ে করতে চায়। তার পরের দিন অর্থাৎ তিরিশে এপ্রিল তারা স্বইচ্ছায় আত্মহত্যা করবে, কারণ সে চায় না।
এগুলো আমি মুছেছি সব। তো এই যে ফ্রেন্ডস এখানে এই নিচটা পুরোটা লেগে গিয়েছে, মানে এসডিএমআর প্লাই। এরপরে কালকে লাগবে মাইকা। তো ভাইয়া এখানে না প্রেক দিয়ে গেছে যেন আমরা এগুলোকে মানে আর কি বার করতে লাগাতে পারি। তো এই যে আর এই হচ্ছে আমার কিচেনের অবস্থা। বিছানা থেকে প্লেট হোল্ডারটা আর ডাব্বাগুলো এখন খালি হলো, এবার এই বাসন টাসনগুলো খালি করতে হবে। আর ভালো লাগছে না, মানে মনে হচ্ছে যেন না চুপচাপ ঘর অন্ধকার করে শুয়ে পড়ি। কি ইরিটেট যে হচ্ছে না ফ্রেন্ডস, বাট কিছু করার নেই, কাজগুলো কমপ্লিট হয়ে গেলে পরে শান্তি পাবো। মানে এরকমই থাকলে আরো বিরক্ত লাগবে। আজকের মতো ডাস্টিং ক্লিনিং করে পরে নিজেরাও স্নান টান করে এলাম। ওর একটা ছিল মিটিং, স্নান টান করে, আর আমার কোনো মিটিং নেই,
পেস্ট্রি আছে।
পেস্ট্রি আছে। তো এই যে পাইনাপল পেস্ট্রি ফ্রেন্ডস।
না খেয়ে নাও।
তো আমাদের জলখাবার এখন রাত্রি নটার সময় হচ্ছে।
না।
এই যে আমাদের বাড়িতে এটা সবাই খেতে খুব ভালোবাসে, তো এই যে এটা খাবো এখন। হুম, তো এই হচ্ছে ফ্রেন্ডস একদম টিপ টপ ক্লিন আমার রান্নাঘর, দেখতেও বেশ ভালো লাগছে। আর এইখান থেকে যদি বাইরে দেখবো তো পড়ছে বৃষ্টি, বেশ জোরে ঝাঁপিয়ে বৃষ্টি পড়ছে। ছিলাম একটুখানি ওই হুম দুজন মিলে জেদ করছে রাখি নেবো রাখি নেবো রাখি নেবো, এখনই নেবো। তো আপাতত একটা একটা কিনে দিলাম। চিম্পু বলে মা সবার কেনা হয়ে গেছে আমাদেরই হয়নি। তাহলে না এমন কেন হয় বাবা, চ নিজে দোকান থেকে কিনে দিলাম। দিয়ে পরে
আমি দেখাচ্ছি।
দিয়ে পরে কি হয়েছে না ফ্রেন্ডস, আজকে আমি দুপুরবেলায় ইচ্ছে করে খাইনি, রেগেছিলাম বরের উপরে, বিকেলবেলায় খেলাম, ঠিক আছে। তো রাগার কারণটা কি বলতো, আমরা দুজন মিলে যে বেরিয়েছিলাম টাইলস পছন্দ করে এলাম, এই যে রাখি,
কালকে আমি এটা কিনে দিতাম।
তো টাইলস তো টাইলসটা পছন্দ পছন্দ করে পরে আমরা গেলাম পনির নিতে। তো ওখানে পনির নেওয়ার সময় আমি ওকে বললাম কি যে তুমি ইয়ে করবে গোলাপ জামুন নেবে। তো তখন ওর অলরেডি আমার আর ওর একটুখানি কথা কাটাকাটি চলছিল, মানে গাছ নিয়ে, ব্যালকনিতে গাছ লাগানো নিয়ে, ঠিক আছে। কিসের সেটাও বলে দিই, মানে ও বলছিল যে আজকে কিনবে, তা আমার বক্তব্য ছিল তুমি কেনো একটা না দশটা কেনো, বাট আজকে না, আমাদের ঘরের কাজটা কমপ্লিট হতে দাও, তারপর তুমি কেনো। তো এইটা নিয়ে একটুখানি আমাদের কথা কাটাকাটি চলছিল। দিয়ে পরে কি হয়েছে, ওকে আমি বলেছি যাও ঠিক আছে ওইটা পরের কথা, পরে মেয়েরা চলে আসবে রান্না করতে হবে, তুমি যাও নিয়ে আসো। দিয়ে ও পানিরটা গোলাপ জামুনটা নিতে গেছে, কিন্তু পানির নিয়ে চলে এসেছে, গোলাপ জামুনটা নেয়নি। আর এরকমও কখনো করে না যে আমি বললাম আরও ভুলে গেল। দিয়ে আমিও ওরকম, আমার তো মনে আছে গাড়ি থেকে আমার ওই রাগটা মনে পুষে রেখেছি আমি, ঘরে এসে পরে আমাকে অন্যভাবে নিতে হবে। দিয়ে ঘরে এসে যখন সবাই খাচ্ছে আমাকে বলছে তুমি খাবে না? বললাম না। কেন খাবে না? হ্যাঁ গোলাপ জামুন নেই। তো ওর বাবা বলছে আমি এনে দিচ্ছি। বললাম না আমি এখন আর খাবো না, আমার একটা টাইম ছিল খাবার, আমি ওই টাইমেই ডেলি খাই। বলছে বা বিরাট তুমি টাইমে চলো। এলাম হ্যাঁ। দিয়ে আমার যে আমি পরে সেই বিকেলবেলায় খেলাম। দিয়ে আমার বর এখন আমাকে গোলাপ জামুন এনে দিয়েছে, তোমাদেরকে দেখাই একটু। এই যে আমাদের এখানে কানা সুইটস নিচেই আছে ফ্ল্যাটে, সেখান থেকে ও গোলাপ জামুন এনে দিয়েছে। আর এই গোলাপ জামুন খেয়েও শেষ করতে পারবো না আমি।
আমি এটা খাবো।
খাও।
ইয়ে ইয়ে।
তো এটা বলছে না এবার তুমি গোলাপ জামুন খাও। তো এতক্ষণে আমার রাগও ঠান্ডা হয়ে গিয়েছে। তাহলে এবার বলো কি অবস্থা। এখানে আধ কেজি গোলাপ জামুন আছে, এবার বসে বসে খেতে থাকলেও শেষ হবে না। এই যে। আর সকালবেলায় গোলাপ জামুনের জায়গায় আমাকে বলছে পেয়ারা নেবো, আমি বললাম না পেয়ারা খাবো না আমি।
আরে পেয়ারা ছিল পাশে, কত সুন্দর।
বলছে খেয়ে না, আমি এখন এনে দিচ্ছি। বললাম না আমার একটা খাওয়ার টাইম ছিল, সেই টাইম পেরিয়ে গেছে, আমি আর খাবো না। বলছে তুমি বিরাট দুপুরে টাইমে খাবার খাও। বললাম হ্যাঁ আমি টাইমে খাই, আমার যেদিন রাগ হয় সেদিন তো আমি বেশি টাইমে খাবার খাই। যাই হোক, এখানে দুধ গরম হচ্ছে ফ্রেন্ডস, চলো আটাটা মেখে ঝটাফট কটা রুটি করে নিই। আর দুধ রুটি আর মিষ্টি আবার কি বর নিয়ে এলো এত সুন্দর মিষ্টি। চলো ডিনার কমপ্লিট ফ্রেন্ডস, এগারোটা বাজছে। একটুখানি শুবো, একটুখানি না মানে পুরোপুরি শুয়ে পড়বো। একটুখানি মাকে ফোন করবো সেটা বলতে গেছিলাম, মায়ের সাথে কথা হয়নি সকাল থেকে। তো দেখি একবার মাকে ফোন করে, আমার মা জেগে থাকে, অমনিভাবে মা জলদি করে ঘুমায় না, ঘুম আসে না মায়ের, পাটা ব্যথা করে। অনেকবার বলেছি একটুখানি তেল নিয়ে তো লাগাতে পারো, কিন্তু ওই কুড়েমি সব কাজ করবে কিন্তু নিজের পায়ে তেল লাগাবে না। আমি আমার প্রতিদিন ফ্রেন্ডস আমি বোরো প্লাস যদি না লাগাই পায়ের পাতাতে তাহলে কিন্তু আমার না ঘুম আসে না। মানে বোরো প্লাসটা লাগালে যেন আমার মনে হয় যেন স্কিনটা না সফট সফট আছে, আর না লাগালে না পায়ের পাতাতে বলছি আমার ড্রাই ড্রাই লাগে, ফির মনে হয় যেন সারা রাত ভালো করে ঘুম হচ্ছে না। তো ঠিক আছে, আমি না অনেককেই দেখলাম ফোনটাকে না ব্যাক ক্যামেরাতেই কথা বলতে ফ্রেন্ডস, ফোনটা ধরার একটা স্টাইল আছে, সেই স্টাইলে ধরছে, যে যার নিজের মতো ধরছে। আর এমনিভাবে ধরে আমি না অনেকবার চেষ্টা করেছি, মানে আমি এমনিভাবে জাস্ট ক্যামেরাটাকে ব্যাক করেই আমি কথা বলবো, বাট আমার না দেখি আমার মুখটাই এলো না, আশেপাশে দেওয়াল টেওয়াল সব চলে এলো, মানে কথাগুলো তোমরা শুন কে রে কথা ওই সাইড টেবিলটা সরাচ্ছে। হ্যাঁ তো কথাগুলো তোমরা শুনতে পাবে আমার, কিন্তু না আমাকে দেখতে পাবে না, দেয়াল দেখতে পাবে। তো আমি চেষ্টা করেছি অনেকবার, দেখা যাক প্র্যাকটিস করবো যদি ওরকমভাবে আমি করতে পারি। তো যাই হোক ফ্রেন্ডস, সকাল থেকে আমার এনার্জি ডাউন থাকে, কারণ মিস্ত্রি দাদারা কাজে লেগে থাকে। সন্ধ্যাবেলার পর থেকে আবার আমার এনার্জিটা ফিরে আসে। রাত্রেবেলার দিকে তো খুবই হাই এনার্জি থাকে, যেমন এখন ঘুমাতে মন করছে না, মনে হচ্ছে খুব ভালো করে ব্লগিং করি, কিন্তু কি করব, সবাই তো ঘুমাবে, আমি ভূতের মতো ঘুরে ঘুরে কি করবো বলো। তো ঠিক আছে চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে আবারও খুব জলদি। যার যেটাই হচ্ছে সেটাই শেয়ার করবো, গ্যাপ দেওয়ার মেয়ে তো আমি নই। তো যে হ্যাঁ এবারে এটাও কথা দেওয়া যায় না, কখনো যদি কোনো অসুবিধায় পড়ে গেলাম একদমই দিতে পারলাম না, সেটা ব্যাপারটা আলাদা, কিন্তু ইচ্ছে করে জেনে বুঝে বাহানা মেরে গ্যাপ দেবো না আমি। তো চলো কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all, tata.